সিলেটে ওপেন হয়েছে নতুন একটি রেস্টুরেন্ট, কফি ও ক্লক রেস্টুরেন্টের নাম। নামটা যেমন সুন্দর, জায়গাটাও ভীষণ সুন্দর, আপনাদের ভালো লাগবে ঘুরলে। প্রিয়জনের সাথে কফি খাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা। নিরিবিলি, গাছপালা ঘেরা, শান্ত পরিবেশ। লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, তাঁতিপাড়া ইস্ট জিন্দাবাজারে। প্রথমেই বলি, জায়গাটা ভীষণ সুন্দর এবং বসার সুন্দর সুন্দর প্লেস আছে। দেখেন, কফি খেয়ে প্রিয়জনের সাথে এনজয় করতে পারবেন এই প্লেসটিতে। পুরো রেস্টুরেন্ট জুড়ে আছে গাছের সবুজ ছোঁয়া, একদম কফি খাওয়ার জন্য পারফেক্ট প্লেস। বসার জন্য সুন্দর সুন্দর জায়গা করে রাখছে। আমরা এখানে এসেছি কফি খেতে, আর সত্যি বলতে কফির টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। আমি আমার হাজব্যান্ডের সাথে বসে সুন্দর ছবি আর ভিডিও নিচ্ছিলাম এই জায়গায়। সুন্দর ছবি তোলার জন্য একদম পারফেক্ট জায়গা। যারা ছবি তুলতে পছন্দ করেন এবং ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য বলবো একদম পারফেক্ট। এই তো দেখেন কত রকমের গাছপালা ছিল এবং তাদের ইন্টেরিয়রের ডিজাইনটা খুবই সুন্দর ছিল। ভিতরে সুন্দর সাজানো গোছানো ছিল। মানুষের কোলাহল একদম কম ছিল। আমরা গিয়েছিলাম সন্ধ্যার টাইমে। এই তো আমরা দুজন গিয়েছিলাম, সাথে আমার হাজব্যান্ডের একটা স্টুডেন্ট ছিল, এই তিনজনই। তো এইখানে আমরা কফি খাওয়ার জন্যই মূলত যাওয়া, গিয়ে কফি অর্ডার করি। আপনাদেরকে মেনু কার্ডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছুই ছিল। তো আমরা এখানে হট কফি অর্ডার দিয়েছিলাম, একশো সত্তর টাকা ছিল। এই তো এখন বসে বসে কফির অপেক্ষা করছি। আপনারা যদি চান অবশ্যই এই রেস্টুরেন্টটা ঘুরে আসতে পারেন। রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল এবং কফি দেখেন তাদের খুবই মজার ছিল। একবার ঘুরে দেখুন কফি ও ক্লক রেস্টুরেন্ট। চমৎকার ভিউ, রিল্যাক্স ভাইব পাবেন এবং কফির সাথে সুন্দর একটি সময় কাটাতে পারবেন প্রিয়জনের সাথে।